ওয়ালিকুম আসসালাম হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা তুমি কার সঙ্গে আছো ওই মাদার চোর তো এতই হারাম জাদা ওই সুয়ের বাচ্চা ওই তো লোটির বাচ্চা ওই সাহাচুদের বেটা মাগিল লিসা এতই মাগিল লিসা ওই হারাম যাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো সারা মাদার চোদ